আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে আধুনিক প্রযুক্তির সহায়তায় প্রবাসীরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। এটি প্রবাসীদের দীর্ঘদিনের দাবির প্রতিফলন। ইতালি প্রবাসী বাংলাদেশিরা এই উদ্যোগকে ঐতিহাসিক ও গর্বের মুহূর্ত হিসাবে অভিহিত করেছেন এবং ধন্যবাদ জানিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। একই সঙ্গে তারা সংসদে প্রবাসী প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবিও জানিয়েছেন, যাতে দেশের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় প্রবাসীদের মতামত প্রতিফলিত হয়।
স্বাধীনতার পরে এই প্রথম আমরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। আমরা বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই প্রবাসীদের জন্য এই সুযোগটা করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
আমরা প্রবাস থেকে আমাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিতে পারবো। অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের ইতালি প্রবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা প্রবাসীরা আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবো এ বলে অনেক আনন্দিত। পাশাপাশি আমরা মহিলা আসনের মতন যে আমাদের সংসদে যদি প্রবাসীদের কয়েকটি সংসদীয় কোঠা রাখা যেত, তাহলে আমরা মনে হয় আমাদের প্রবাস জীবনের রাজনীতি বা প্রবাসী হিসাবে আমরা আমাদেরকে ধন্য মনে করতাম।
এখন আমাদের দাবি হচ্ছে আমরা সংসদে আমাদের প্রবাসীদের প্রতিনিধি চাই, কেননা প্রতিটি পদে পদে, প্রতিটি স্থানে স্থানে, প্রতিটি জায়গায় আমরা প্রবাসীরা অবহেলিত। তাই আমরা চাই সংসদে যেন আমাদের প্রতিনিধি থাকে।
ইতালি থেকে ভোট দিতে হলে অবশ্যই আউট অফ কান্ট্রি ভোটিং এর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। যাদের এনআইডি আছে তারা পোস্টাল ভোট বিডি নামের অ্যাপের মাধ্যমে প্রবাসের ঠিকানা সহ রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে নির্বাচন কমিশন থেকে ওই ঠিকানায় ব্যালট পেপার পাঠানো হবে। ভোট প্রদানের পর ব্যালট পেপার সহ খামটি ডাকযোগে পাঠাতে হবে।
আমরা প্রবাসী বাংলাদেশিরা নিজেরা নিজেদের ভোটটা দিতে পারবো প্রবাসী থেকেও। তার জন্য সর্বপ্রথম আমাদের জন্য যে কাজটা করতে হবে, ভোটারে নিবন্ধিত হতে হবে। সে কার্যক্রম শুরু হচ্ছে আমাদের নভেম্বর থেকে। আমরা সকলে এই ভোটার তালিকা যে করার যে কাজটা শুরু হয়েছে সেটাতে অংশগ্রহণ করব।
এবং আপনারা অবশ্যই আমরা যে সার্ভিস চালু, আপনারা সহজ উদ্যোগে আমাদের ওই অফিসে আসবেন, আপনারা নিজেরা ভোটার হবেন এবং আসন্ন সংসদ নির্বাচনে আপনাদের মূল্যবান ভোট, আপনাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিয়ে।
কবে নাগাদ রেজিস্ট্রেশন করতে পারবে ইতালি প্রবাসীরা, এমন প্রশ্নে বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত জানান, নভেম্বর মাসে বিভিন্ন দেশে পোস্টাল ভোট অ্যাপটি চালুর পরিকল্পনা রয়েছে, তবে নির্দিষ্ট তারিখ এখনও জানা যায়নি। তিনি আরও বলেন, যেহেতু পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীরা ভোট প্রদান করবেন, তাই দূতাবাসে কোনো বুথ খোলা হবে না। এছাড়াও প্রবাসীরা যেন ভুল তথ্যে বিভ্রান্ত না হয়, তাই ভোটাধিকার সংক্রান্ত যে কোনো তথ্য নিয়মিতভাবে দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হবে। বিশ্লেষকদের মতে, এটি শুধু ভোটাধিকার বাস্তবায়ন নয়, বরং দেশের সঙ্গে প্রবাসীদের বন্ধন জোরদার এক নতুন অধ্যায়। প্রবাসীদের সংসদীয় প্রতিনিধিত্বের দাবি বাস্তবায়িত হলে তা বাংলাদেশের গণতন্ত্রকে আরও অন্তর্ভুক্তিমূলক ও প্রবাসবান্ধব করে তুলবে। Zaidul Haque Sohel, Dhaka Journal, Italy.